মানে যেভাবে টর্চার, বাট আমি বলতে চেয়েছি, আমি এমন ভয় পেয়ে গেছিলাম যে ও এমন ব্ল্যাকমেল, আমি বলতে পারিনি। কিন্তু আজকে সবাই বলবে এতদিন পর কেন, because 3 বছর ধরে কেউ যদি মেন্টাল ডিস্টার্ব বা টর্চার হয়, সে ধুম করে স্টেপ নিতে পারে না, কারণ ও পদে পদে আমাকে ব্ল্যাকমেল করতো। আমাকে একটা কথাই বলেছিল, তুই কাজ করবি না, বাড়িতে বসে থাক চুপচাপ, কোনো কাজ করবি না, ইন্ডাস্ট্রি তোকে ছাড়তে হবে। সেই রূপটা বেরিয়েছে প্রায় 1 বছর। এমন ঘটনা হয় যে কারোর সাথে রেপ হয়, পরে জানা যায়, বা এমন হয় যে কেউ সুইসাইড করে নিয়েছে, তবে জানতে পারে যে এরকম ঘটেছে, কেউ বলেনি, বা এমন হয় যে কেউ মার্ডার হয়ে গেছে।
কিছু বলতেই পারলো না।
তো সবকিছুই যদি কেউ পাবলিককে জানায়, অডিয়েন্স, তবে জানতে পারে তার সাথে এই জিনিস ঘটছে। হঠাৎ দেখি যে কোনো ফোন নেই, টাইম হচ্ছে না, তখন তো চেঞ্জ হয়ে গেছে, because Naina Ganguly কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, নয়না গাঙ্গুলির অ্যাকাউন্ট খালি করে দেওয়া হয়েছে। যতবার আমি পুলিশকে বলার চেষ্টা করেছি আমাকে বলতে দেয়নি, ব্ল্যাকমেল করেছে। তো সেখানে দাঁড়িয়ে তো আমি সবকিছু হারিয়েছি, আর আমি মেন্টাল খুব।
আমরা প্রত্যেকেই জীবনে ভুল সিদ্ধান্ত নিই, ভুল মানুষকে বেছে নিই, এবং সেই সময়টা পরে হয়তো আফসোস করি অনেক সময় যে যে সময়টা চলে গেল সেটা আর ফিরে আসবে না, আমরা আমাদের মুহূর্তগুলো দিই, অনুভূতিগুলো দিয়ে দিই। ঠিক তেমনই একটা ঘটনার সম্মুখীন হয়েছেন আমাদের সকলের খুব প্রিয় অভিনেত্রী নয়না গাঙ্গুলি। টলিউড, বলিউড, সাউথ বিভিন্ন জায়গায় নিজের পায়ের তলার মাটি নিজের কাজ দিয়ে তিনি শক্ত করেছিলেন, কিন্তু তারপর 3 বছর ধরে তিনি উধাও। কোথায় ছিলেন আমরা কোনো যোগাযোগ পাইনি, মানে করতে পারিনি, মানে জানতাম না কোথায়, লাইট ক্যামেরা অ্যাকশন থেকে একদম দূরে। জীবনটা পুরোটাই প্রায় বদলে গেছে, তবে শেষ থেকে আবার শুরু হয়, ঠিক তেমনটাই হবে। কিন্তু তার আগে জেনে নেবো যে 3 বছর, এবং সবচেয়ে বড় কথা সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি যে শারীরিক মানসিক নির্যাতনের শিকার তার প্রেমিকের কাছ থেকে, টলিউডের এক কোরিওগ্রাফার, নাম যদিও তিনি নেননি। নয়না আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। নয়নাকে সবসময় হাসি মুখে দেখি, যে কোনো কঠিন পরিস্থিতিতে আমরা বুঝতেই পারিনি সেই সময়ের মধ্যে দিয়ে গেছে, আজও তাই হাসি মুখে। কিন্তু নয়না, এখন বোধহয় খানিকটা কাটিয়ে উঠতে পেরেছো একটা কঠিন সময়, 3টে বছর জীবন থেকে বেরিয়ে গেল।
মানে তোমাদের কাছে আমি হাসতে হাসতে বম্বে থেকে আসতাম, ইন্টারভিউ দিতাম, তোমরা যখন আমাকে জিজ্ঞেস করতে আমি শুধু বলতাম নেক্সট প্রজেক্ট। কারণ সবাই জানে যে আমি project back to back project করতাম, ক্যামেরা পাগল, মানে আর লাইফটাকে ওরকমই বানিয়ে নিয়েছিলাম যে প্রচুর মুভি রিলিজ হবে, এই হবে, বাট এই দিনটাও যে আমাকে দেখতে হবে বা ইন্টারভিউ যে এরকমও দিতে হবে মুভি ছাড়া, সেটা আমি কোনোদিনই ভাবতে পারিনি। কিন্তু 3 বছর ধরে মানে মানুষকে আমরা যা দেখাই সেটাই দেখে, কিন্তু সে কিন্তু ঘরের ভেতর গিয়ে দেখতে পারে না যে কার ঘরে কি হচ্ছে।
কি হচ্ছে?
এমন ঘটনা হয় যে কারোর সাথে রেপ হয়, পরে জানা যায়, বা এমন হয় যে কেউ সুইসাইড করে নিয়েছে, তবে জানতে পারে যে এরকম ঘটেছে, কেউ বলেনি, বা এমন হয় যে কেউ মার্ডার হয়ে গেছে।
কিছু বলতেই পারলো না।
তো সবকিছুই যদি কেউ পাবলিককে জানায়, অডিয়েন্স, তবে সে জানতে পারে তার সাথে এই জিনিস ঘটছে। কিন্তু কেউ যদি সহ্য করে তাহলে কেউ কিছু জানতে পারে না। তো সেখানে দাঁড়িয়ে 3 বছর মানে অনেকেও নেগেটিভ পজিটিভ, মানে বেশিরভাগ লোকেরাই জানে যে নয়না কাজ করে, মানে back to back web series হোক মুভি হোক। এবার কেউ একজন বলে যে 3 বছর কেন সহ্য করেছি, অফকোর্স মানে কোনো আর্টিস্টই সহ্য করবে না। তাহলে 3 বছর ধরে এমন টর্চার বা মেন্টালি বা ফিজিক্যালি যে টর্চার হতো, সেখানে আমি আমার মধ্যে নেই, আমি আমার জোনে নেই। আমি কলকাতায় শিফট করি, সেখানে দাঁড়িয়ে চুপচাপ আমিও সহ্য করছিলাম না, কিন্তু এমন ব্ল্যাকমেল ব্যাপারটা যখন আসছিল বা আমাকে মুখ বন্ধ বাধ্য করা হয়েছিল,
মানে তুমি চাইলেও বলতে পারছিলে না এমন কিছু।
চাইলেও বলতে পারছিলাম না। মানে যেখানে সবাই জানে যে নয়না মানে সাহসী, অ্যাক্টিং করে, যেখানে কাজ পাগল, back to, হ্যাঁ মানে সাউথের বম্বে প্রজেক্ট করছে, সেখানে দাঁড়িয়ে আমার মতো মেয়ে বলতে চেয়েও বলতে পারিনি, because opposite আমাকে এমনভাবে ব্ল্যাকমেল বা যেভাবে আমার ওপর টর্চার বা যেভাবে টাকা পয়সা নিয়ে প্রচুর এরকম ঘটনা আছে, সেটা আমি আস্তে আস্তে বলবো, কারণ সবকিছু এখন আমি বলতে পারবো না কিছু কারণের জন্যে।
একদম কাজ পাগল একজন মানুষ, happy go lucky. সত্যি।
কিন্তু আমি যদি সহ্য করি তাহলে সহ্য করব, কিন্তু আমি যদি বলতে চাই তাহলে আমাকে পুরো বলতে হবে, তবেই তারা জানতে পারবে যে কি ঘটেছে।
একদম। তুমি এই যে বললে 3টে বছর একজন কাজ যে ভালোবাসে সে লাইট ক্যামেরা অ্যাকশন থেকে পুরো দূরে, মানে এখন মানে ইন্ডাস্ট্রি থেকেই প্রায় যোগাযোগ বোধহয় বন্ধ হয়ে গেছিল, সেটা নিজের ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে।
প্রচুর মুভি দেখো, লাইফটা একটা সময় এমন ছিল যে বিজি বিজি বিজি, কোথাও না কোথাও সবাই বলতো যে মানে কাউকে ভালোবাসতে বা কিছু। এবার আমি ভালোবেসেছিলাম, টাকা পয়সা কিছুই দেখিনি, না হলে একটা কোরিওগ্রাফারকে করতাম না। হ্যাঁ, আমি যদি কোনো প্রডিউসার, ডাইরেক্টর, বিজনেসম্যান এদেরকে বলতাম সেটা আলাদা, কিন্তু যদি আমি কোনো কোরিওগ্রাফারকে করে থাকি, তা আবার কলকাতার, সেখানে দাঁড়িয়ে আমি টাকা পয়সা কোনোদিনই দেখিনি। কিন্তু প্রবলেমটা কি হয়ে গেছিল যে ক্যারিয়ারটা ছেড়ে দিয়েছিলাম, because মানে যখন ফ্রেন্ডশিপ হয়, আমি তাকে ফ্রেন্ড হিসাবে সব কথা বলে দিয়েছিলাম, সে বুঝে গেছিল যে কাজে যদি আমি বেরিয়ে যাই তাহলে তার হাত থেকে আমি বেরিয়ে যাব। যার জন্য আমি দুবার যখন বম্বে শিফট হতে গেছিলাম, সে আমাকে আটকায়, এবং
ভালো প্রজেক্টও ছেড়েছো নিশ্চয়ই।
যখন আমার কাছে সাউথ থেকে মুভি আসছে, মানে আমি তো প্রচুর, মানে যেহেতু আহা হোক বা বাহুবলী প্রোডাকশন হোক বা প্রচুর সাউথের প্রজেক্ট করতাম, সেগুলো সব জানতো।
হ্যাঁ হ্যাঁ। হুম
এবার যেই আস্তে আস্তে যখন রিলেশনটা মানে বাড়ছে, তখন আমাকে ইন্ডাস্ট্রি ছাড়তে বলে।
হুম
যখন আমি বলছি আমার কাছে মুভি আসছে, মানে আমি সিলেক্ট, তখন আমাকে যেতে দেওয়া হলো না।
হুম।
তারপরে এমন সময় গেছে যে যখন আমার প্রাণায়াম মুভি ব্যাঙ্গালোরে রিলিজ হচ্ছে, প্রডিউসার আমাকে মানে প্রমোশনের জন্য ডাকছে, because আমি হিরোইন, আমাকে ব্ল্যাকমেল করা হলো, বললো তুই গিয়ে দেখ, তুই তেহারি স্টার্ট হয়ে গেল, তুই গিয়ে দেখ, আমাকে যেতে দিল না। এমনও হয়েছে যে আমি যখন কলকাতায় সিরিয়ালের অফার পেলাম, বাড়িতে এসে ঝামেলা করলো।
ও মানে এখানেও কাজ করতে দেবে না, টলিউডেও না?
কলকাতাও না, মানে আমাকে একটা কথাই বলেছিল, তুই কাজ করবি না, বাড়িতে বসে থাক চুপচাপ, কোনো কাজ করবি না, ইন্ডাস্ট্রি তোকে ছাড়তে হবে। সেই রূপটা বেরিয়েছে প্রায় 1 বছর পর। আগে যখন হাতের মধ্যে রিলেশনে, প্রথমে তো তুমি যেও না বাবাই, তুমি এখানেই থাকো, কলকাতা থেকে কাজ করো, আমি জানি ঠিক আছে। ও বললো লং ডিস্টেন্স হয় না, সেজন্য আমি মুম্বাইতে 4বার ফ্লাইটের টিকিট ক্যান্সেল করলাম, পুরো ফ্ল্যাট ক্যান্সেল করলাম, প্যাকার্স গেল, আবার শিফট হলো, সবকিছু because of,
হুম। তো টাকার, ইস, মানে
হ্যাঁ, মানে আমি ভাবতে পারিনি যে জীবনে যদি আমি কাউকে এমন ভালোবাসি, এই দিনটা আমাকে দেখতে হবে। কিন্তু সে কিন্তু তার জায়গাটাকে একদম ধরে রেখে দিয়েছে, সে কোনো কিছু তার কাজের কোনো এফেক্ট হয়নি। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে তার রিলেশন গুলো সব এক জায়গায় রয়ে গেছে,
একাধিক একাধিক সম্পর্কে, তুমি সম্পর্কে থাকতেও,
প্রচুর রিলেশন। আমার আগেও ব্যাক টু ব্যাক রিলেশন, আমার থাকার পরেও ব্যাক টু ব্যাক রিলেশন, আর লাস্টের টাইমে যেই জন্যে মানে আমি ব্রেকআপটা হয়েছিল, আমি ওর স্টুডেন্টের সাথে ওর বাড়িতে ধরেছি বেডরুমে।
তুমি থাকতেও।
হঠাৎ দেখি যে কোনো ফোন নেই, টাইম হচ্ছে না, তখন তো চেঞ্জ হয়ে গেছে, because Naina Ganguly কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, নয়না গাঙ্গুলির অ্যাকাউন্ট খালি করে দেওয়া হয়েছে, প্রচুর গিফট আমি দিয়েছি, ইনফ্যাক্ট ওর মা আমার থেকে টাকা নিয়েছে, সেই টাকাও আমাকে দেয়নি, ঠিক আছে। তারপরে নয়না গাঙ্গুলির নাম ইউজ করা হয়েছে, মানে তুমি সেলিব্রিটি করে দাও।
হুম হুম।
সব থেকে হচ্ছে যখন আমি প্রেম করছি, আমার মনে তো খোট নেই, তাহলে তুমি সোশ্যালে দাও, সেটা আমাকে দিতে দিল না, দিতে দিল না।
সেটাও দেয়নি।
আর ব্রেকআপেও আমাকে ব্ল্যাকমেল করলো, তুই করবি দেখ এবার আমি কি করি। এই
মানে ব্ল্যাকমেল কি, কেন, কিভাবে করছে, মানে কি বলছে, এটা কি ভয় দেখাচ্ছে?
ব্ল্যাকমেল প্রচুর ভাবে করেছে। ফার্স্ট হয়েছে ওর কাছে প্রচুর ভিডিও রয়েছে, প্রচুর স্টিল রয়েছে, তুই করবি, তোর মিডিয়াতে আমি দেবো।
হ্যাঁ, মানে তোমাদের ঘনিষ্ঠ মুহূর্তে স্বাভাবিক থাকেই।
অফকোর্স 3 বছরের একটা রিলেশন, যে আমাকে হোপ দেখাচ্ছে, বিয়ের হোপ দেখাচ্ছে, যার জন্য অ্যাকচুয়ালি আমি রিলেশনের জন্যই তো আমি ইন্ডাস্ট্রি ছেড়ে দিলাম, আমি তো ইয়ার্কি মারছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো থাকেই এক। হুম।
তো সেখানে দাঁড়িয়ে মানে একটা জিনিস যেটা আমার এখন মনে পড়ে যে ও আমাকে একটা জিনিস জিজ্ঞেস করেছিল যে আচ্ছা তুমি যখন মানে মুড অফ হয় বা কোনো সময় যদি তোমার ব্রেকআপ হয় তুমি কি করো? আমি শুটিং এ বিজি হয়ে যাই, নিজেকে বিজি রাখি, আমি ঠিক আছে, কারণ কাউকে কখনো আটকে না, কারোর লাইফে এরকম ঘটনা ঘটেনি। সেই পয়েন্টগুলো ও ধরে নিয়েছিল যে ও যদি কলকাতার বাইরে বেরিয়ে যায় তাহলে আমায় ভুলে যাবে, যেই জন্য ও আমাকে আটকালো।
হ্যাঁ,
আর ইন্ডাস্ট্রিটাকে ও আমাকে একটা কথা বলেছিল, তোর পাখনা আমি কাটতে পারছি না, সবার পাখনা কেটেছি সব মেয়েদের, তোর পাখনা আমি কাটতে পারছি না। সেখানে দাঁড়িয়ে ও কি করলো, ইন্ডাস্ট্রিটাকে আউট করে দিল। প্রথমে বললো তুমি এখান থেকে কাজ করো, এখান থেকেও স্টপ শুটিং এ।
আবার এখান থেকেও পুরো। কিন্তু আমি এখানটাই জিজ্ঞাসা করি, যখন তুমি দেখছো কাজ বন্ধ করে দিচ্ছে, তোমার উপর শারীরিক অত্যাচারও করেছে একাধিকবার, তোমার কাছে প্রমাণও আছে।
হ্যাঁ, আমার কাছে ছবি সব আছে, প্রমাণ আছে, রাইট।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আনবো, একটু কিছুদিনের জন্য ওয়েট করছি, কোনো কারণের জন্য আনবো।
এখন সেগুলো হয়তো কোনো সময় তুমি নিশ্চয়ই সামনে আনবে প্রয়োজনে। একদম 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 একদম।
হ্যাঁ
এখন কিন্তু একটা কথা, তখন তুমি কেন সরে এলে না? মানে তুমি তো তখনই ব্রেকআপটা করতে পারতে, বা যে করে হোক।
দেখো, আমার লাইফে বাড়ি টু শুটিং, শুটিং টু বাড়ি, আমি খুব একটা আমার বন্ধু বান্ধব ইন্ডাস্ট্রিতে নেই, সবাই জানে, বা আমি খুব একটা মানে ঘুরে ঘুরে বেড়াই না।
হুম হুম।
এখানে কি হয়েছিল, ওর একটা ডুয়েল রূপ আছে, মানে একটা হচ্ছে খুব ভালো লোকের সামনে, আরেকটা হচ্ছে হিংস্রতা।
আচ্ছা।
এবার ওর হিংস্রতা কখন শুরু হয়, যখন ও ড্রিঙ্ক করে নেয়। আর মানে ও সবার কাছে খুব ভালো সাজে, কিন্তু ওর একটা মানে সাংঘাতিক রূপ আছে, কারণ ও আমার বাড়ির নিচে এসে চিৎকার করা পুরো পাড়ায়।
হুম।
আমি যখন বলেছিলাম মানে ওখানে যাব, তখন আমাকে বলেছে তুমি আসবে না, মানে ওর যত কিছু আমার শুটিং এ গিয়ে ঝামেলা করেছে। তারপর আমি যখন অ্যাওয়ার্ড নিতে যাচ্ছি, আমাকে বলছে কি জামা পরেছিস দেখা, তারপরে বলছে কি কস্টিউম আছে পাঠা।
তোমার জামা কাপড়ও তুমি তোমার পছন্দ মতো পরতে পারবে না,
তুমি যদি নোটিস করো তাহলে তুমি দেখবে আমার ইনস্টাগ্রামে প্রচুর ছবি ডিলিট করা হয়েছে। আমার পিআর বারণ করেছিল যে করো না, নেয় না। ও সবকিছু মানে ওর বক্তব্য হচ্ছে তুমি আমাকে তোমার ফোন দাও, হ্যাঁ তুমি ফোন নাম্বার দাও, তোমার ইনস্টার সবকিছু আমায় দাও, আমি ডিসাইড করবো কি প্রোফাইলে থাকবে কি থাকবে না।
হাতের পুতুল হয়ে থাকে। হুম।
তারপর নোটিস করো ফেসবুকে সব ডিলিট করিয়ে দিয়েছিল। মানে ও পুরো হাতের একদম, মানে ওর সাথে যখনই কোনো রিলেশন কারোর থাকে সবার ইনস্টাগ্রাম ডিলিট করিয়ে দেয়।
বুঝতে পেরেছি।
ওর বক্তব্য হচ্ছে, ওর একটা ফিলিংস হচ্ছে ও হচ্ছে ওখানকার রাজা, কিং, ও নিজেকে কিংও বলে। আর সব থেকে হচ্ছে ওইটা নাকি ও সাম্রাজ্য, মানে ও হচ্ছে রাজা, মানে ও হচ্ছে সেলিব্রিটি। এমন একটা ঘটনা আমি তোমায় বলি, আমি যখন অ্যাওয়ার্ড পাচ্ছি আমাকে আমাকে জোর করে বলা হলো যে তুমি আমার নাম নাও না কেন। আমি তখন বললাম যে তুমি সাউথে কোনো কাজ করোনি, আমি কি হিসাবে আমার সাউথের অ্যাওয়ার্ড আছে।
হুম হুম
বলছে শোনো নয়না গাঙ্গুলি, চাইলে প্রচুর সেলিব্রিটি আছে যারা বয়ফ্রেন্ডকে হয়তো একসাথে, তারা অলরেডি সেলিব্রিটি, দুজনেই সেলিব্রিটি, আমি সাউথে কি করাবো, তো কোনো না।
হুম হুম। তাই তো, তোমাদের ফিল্ড আলাদা।
তারপর আমাকে জোর করা হলো মেন্টালি, ফিল্ড আলাদা, সে ক্যালকাটার, তাও আবার কি করেছে আমি জানি না।
হ্যাঁ, অভিনেতা এবং অভিনয় এবং নাচ।
হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আমি সাউথে কি করে অ্যাওয়ার্ড দেবো যেখানে সাউথের সবাই।
এমন একটা সময় গেল, আমাকে জোর করে রিকোয়েস্ট করে আমাকে সবাই বললো যে নয়না, তোমার অ্যাওয়ার্ড ইম্পর্টেন্ট। আর কি করেছে সে কোথাকার, এবার তার মানে সে আবার আমি কোরিওগ্রাফার দিয়েছি বলে সেটাকে ডিলিট করিয়ে ডাইরেক্টর করিয়েছে।
তুমিও করেছো।
আমিও করেছি চুপচাপ। ডাইরেক্টর করিয়েছে, সে ফ্লাইটে করে গেছে অ্যাওয়ার্ডে, আবার এসেছে। সেখানে তো অনেক ঘটনা, সে বাদ দাও। মানে এমন হয়েছিল যে
মানে ইউজ করেছে পুরো ভালো মতো সব দিক থেকে, মেন্টালি, ইমোশনালি, ফিনান্সিয়ালি সব।
সব। মানে এমনও গেছে যে আমি তো গিফট দিয়েছি, সেটা it's okay, রিলেশনে সবাই গিফট দেয়, সেখানে আমি দিয়েছি। কিন্তু পরবর্তীকালে যে রূপগুলো আমি দেখেছিলাম, যখন আমার কাজ বন্ধ করিয়ে দিল বা আমার একটা মানে অ্যামাউন্টের ব্যাপার আছে, কারণ আমি তো মানে কোনো বিজনেস, আমার মুভি, আমি ইন্ডাস্ট্রির বাইরে, হ্যাঁ, প্রথমে আমাকে বম্বে শিফট হতে দিল না, আমাকে সিরিয়াল করতে দিল না।
এটাই কাজ।
সিরিয়ালে ওখানে আমার খারাপ রেপুটেশন, because কাউকে তো আমি বলতে পারছি না যে বাড়িতে এসে ঝামেলা করছে, আমাকে অডিশনে যেতে দিচ্ছে না। সিরিয়াল করতে দিল না, মুভি করতে দিল না, প্রমোশনে যেতে দিল না। যখন একদম সব স্টপ করিয়ে দিল, তারপর আসল রূপটা বেরোলো।
তখন তুমি নিঃস্ব প্রায়, কাজ নেই,
নিঃস্ব, কাজ নেই, অ্যামাউন্ট একটা সময় গিয়ে তো শেষ হবে, 3 বছরে তো কোথাও না কোথাও।
টাকা একদম
আমাকে মানে এমন কথা বলা হচ্ছে যে কিসের এত মেনটেনেন্স, বাড়িতে বসে থাক, আমার জন্য ওয়েট করবি, সারাদিন আমার নাম নিবি। তারপরে আমি যখন রাত্রেবেলা 11টার মধ্যে ঘুমোচ্ছি, ফোনের পর ফোন ড্রিঙ্ক করে আমার সব ভিডিও পাঠাচ্ছে, আমার স্টিল পাঠাচ্ছে, বাড়ির নিচে
থ্রেট, এটাই হচ্ছে। আচ্ছা,
বাড়ির নিচে বাইকে করে এসে বা গেটে লাথি মারছে।
তো তুমি আর মা মানে কাকিমা থাকো, সেক্ষেত্রে কাকিমা মানে এটা ভয়ও ছিল বোধ হয় যে দুজনে মিলে তোমরা একা।
হ্যাঁ হ্যাঁ, দেখো, ও জানতো যে আমার বাড়িতে কোনো ছেলে নেই।
হ্যাঁ।
এবার আমি আর মা রয়েছি। আমার মা যখন এই ব্যাপারটা বাজা, আমার মাকে ধাক্কা মেরেছে,
ও কাকিমার গায়ে হাত তুলেছে।
কাকিমাকেও ধাক্কা মেরেছে। ইনফ্যাক্ট এরকম আমি মানে আমি নিজে দেখে এরকম হয়েছি, ওর মাকেও মারে। ওর মা স্বীকার করবে না, কারণ ওর মা যাই হোক এটা পার্সোনাল ম্যাটার, ওর মাকেও ধাক্কা মেরেছে। সেখানে মা, আমার মা যখন আমাকে বাঁচাতে আসছে,
ও তো কাকিমার সামনে তোমায় মারছে।
হ্যাঁ, মানে এসে গায়ে হাত তোলা, এই সেই হেন তেন, কেন আমি অ্যাওয়ার্ড শোতে গেছি, কেন আমি স্টেজে গেছি, কেন আমি এই শাড়িটা পরেছি, মানে ওর হচ্ছে তুমি এতখানি ব্লাউজ পরো, এত কিছু।
বাপরে বাপ,
আমি তখন বললাম তুমিও তো এতখানি থাকো। বলছে আমি হচ্ছি ছেলে, তুই আমার সাথে কম্পেয়ার করবি? আমি বললাম, আমার ইনফ্যাক্ট আমি যখন রিলস অন্য জায়গায় করতাম, আমাকে বলছে ওকে কি কেলাবো দেখবি, আমাকে রিলসও বন্ধ করে দিয়েছে।
মানে তুমি
তুমি নোটিস করবে আমার রিলস নেই,
এই জন্য না, শুধু ছবি, কয়েকটা ছবি তোমার শুধু
ছবি। হ্যাঁ, আমি যদি শুটিং এ না যাই তাহলে আমি কি করে ছবি পোস্ট করব? আর তার কাছে ধারণা হচ্ছে আমি হচ্ছি টিচার, আমি মেয়েদের সাথে ডান্স করতেই পারি।
সেই
তার রিলস যদি তুমি দেখো, জামা কাপড় আধাই খোলা থাকে, অপোজিট মেয়েরও আধা খোলা থাকে। তো সে নাকি টিচার, সে রিলস করতে পারে, কিন্তু আমি হিরোইন হয়ে আমি নাকি এতখানি, বলছে এতটা জামা পরবে, ও ডিসাইড করতো যে তুমি এরকম পিঠ খোলা ব্লাউজ পরেছো কেন, বা তুমি এই শাড়িটা পরেছো কেন, মানে পুরো মানে কোথা থেকে।
কন্ট্রোল, পুরো নিয়ন্ত্রণ করবে তোমায় পুরোটা।
হ্যাঁ, নিয়ন্ত্রণ মানে হচ্ছে তুমি বিলিভ করবে না, মানে আমাকে এমন করে দিয়েছিল যে মানে আমি কাউকে বলতে পারছিলাম না, বা আমি কাজ করতে চাইছি, আমি কতদিন ক্যামেরা দেখিনি, আর মানে যেভাবে টর্চার, বাট আমি বলতে চেয়েছি, আমি এমন ভয় পেয়ে গেছিলাম যে ও এমন ব্ল্যাকমেল, আমি বলতে পারিনি। কিন্তু আজকে সবাই বলবে এতদিন পর কেন, because 3 বছর ধরে কেউ যদি মেন্টাল ডিস্টার্ব বা টর্চার হয়, সে ধুম করে স্টেপ নিতে পারে না, কারণ ও পদে পদে আমাকে ব্ল্যাকমেল করতো।
সেই
আর একটা মানুষের জন্য আমি আমার বড়, আমাকে বলতো তোর কি ক্যারিয়ার, সবাই জানে যে আমার কি ক্যারিয়ার। একটা মুম্বাইতে থেকে সাউথের একটা স্ট্রাগল লাইফ থাকে, রাইট? স্ট্রাগল মুম্বাইতে, ওখানে আমার স্ট্রাগল লাইফ থাকে, সেখানে সাউথ, সেখানে দাঁড়িয়ে মানে মিথ্যে অভিনয় করলো।
কলকাতার হয়ে প্রথমে মুম্বাইতে জায়গা করা, একদম সেখান থেকে সাউথ।
প্রথম স্টার্টিং এ তো প্রচুর 100% দিচ্ছে, মানে আমার সাথে মিট করা, কান্নাকাটি, আমার লাইফে কেউ নেই, অথচ আমি থাকতে আরেকটা মেয়ে আছে, আরেকটা মেয়ে আছে, এই চলছে।
তুই জানতে না,
আমি জানতাম না, কারণ আমি তো কলকাতায় শিফট করেছি, আমি তো মানুষটাকে চিনি না।
চিনে বুঝতে পেরেছি।
সবাই আমাকে বলেছিল যে ক্যারেক্টার খারাপ, কিন্তু আমি বিলিভ করিনি, because তখন আমার সামনে অ্যাক্টিং কান্নাকাটি।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে আমি ট্রাস্ট করেছিলাম, কিন্তু এই রূপটা আমি মানে যখন ওর মানে হ্যাঁ বলে দিয়েছি, কারণ আমাকে প্রপোজ করেছিল, আমি ভুল করে জড়িয়ে গেছি।
এই টক্সিক সম্পর্কে
এবং আমার কাছে একটা ভিডিও রয়েছে একটা মেয়ের, সেই মেয়েটার সাথেও টর্চারিং করেছে, সেই ভিডিওটা আমি শোনাবো পরে। সেই হ্যাঁ,
সেগুলো, হ্যাঁ, তোমার যখন মনে হবে নিশ্চয়ই সেগুলো সামনে এলো একদম।
আমি প্রুফ নিয়ে নামছি। কিন্তু আমার সব থেকে হচ্ছে যে লাস্টের দিকে সে আমাকে বলছে যে আমার সবকটা সাবজেক্টই ভুল, আচ্ছা আমি নাকি হিরোইন যোগ্য নই। তারপরে নাকি বলেছে যে সেটা হ্যাঁ হতেই পারে, দেখো আমি বাজে, আমি অলওয়েজ সবসময় বলি যে আমি হতেই পারে বাজে অ্যাক্ট্রেস, কিন্তু চেষ্টা করতাম।
সেটা দর্শক বলবে, সেটা আলাদা ব্যাপার, বলে দিয়েছি।
কিন্তু সাউথে গিয়ে একটা অন্য ল্যাঙ্গুয়েজে অ্যাক্টিং করা মানে আমার কাছে টাফ জব ছিল, কারণ মানে সাউথের ল্যাঙ্গুয়েজ আমি জানি না, তেলেগু তামিল।
একদম অন্য ভাষা, একদম একদম।
তো সেখানে দাঁড়িয়ে আরেকটা জিনিস আমি ঘটনা বলি যেটা বলা খুব উচিত। একটা সময় সে আমাকে বলেছিল যে তুমি রামগোপাল বর্মাকে বলো প্রডিউস করতে, আর আমি তোমাকে নেবো, আমি কোরিওগ্রাফি করব। আমি বললাম যে আরজিবি তোমাকে নিয়ে প্রডিউস করবে কেন, করলে প্রভু দেওয়া স্যার ইয়া তো সাউথের কোনো, মানে সেই জায়গাটা ট্রাই করেছিল যে তুমি, হ্যাঁ মানে ও চেয়েছিল আমার নাম দিয়ে আগে বাড়ার।
হুম হুম, একদমই। এইটাই চেয়েছিল যে
এবার সেখানে দাঁড়িয়ে আমাকে থামিয়ে দেওয়ার, মানে না ওর একটা প্রবলেম আছে কি বলতো, ও সবসময় টপে থাকবে আর বাকি সবাই নিচে, ইগো।
আর তোমাকে থামিয়ে দেওয়ার। টপে মেল ইগো।
যেই দেখছে যে আমাকে বলছে তোকে থামাতেই পারছি না, তোর ডানা কাটতে পারছি না, সেখানে দাঁড়িয়ে ও দেখছে আমি এখনো পর্যন্ত অ্যাওয়ার্ডে যাচ্ছি বা কোনো শো করছি বা মুভির আবার, সেটাও নিতে পারছিল না, পুরো স্টপ করিয়ে দিল।
হুম, নিতে পারছি, তাই পুরো স্টপ করিয়ে দিল।
মানে মানে ওর বেসিক্যালি হচ্ছে যে তুমি আমার টপে যেতে পারবে না। তারপরে ও আমার ক্যারেক্টার নিয়ে ধরলো, ক্যারেক্টার নিয়ে ধরলো। আমার একটা বক্তব্য যে তোমার জীবনে এত ভুল তুমি করো, তুমি জানো বিবাহিত, সেখানে দাঁড়িয়ে তুমি যদি কোনো রিলেশনে যাও তাহলে তুমি গুগল করবে না বা তুমি জানবে না যে তুমি কার সাথে অ্যাফেয়ারে যাচ্ছ। বা আমি যদি কোনো বয়ফ্রেন্ড করি, সে যদি সেলিব্রিটিও হয় বা না হলে তো কিছু নেই, সিম্পল ছেলে, আর যদি সে হয় তাহলে তার ব্যাপারে তো জানবো যে তার আগে কে গার্লফ্রেন্ড ছিল, সে কি কি প্রজেক্ট করেছে, কি কি সবকিছু। ও নাকি মানে পরে জানতে পেরেছে এক বছর পর যে আমি হিরোইন, আমি এই এই প্রজেক্ট করেছি। কিন্তু সেই মানুষটাই আবার আমাকে বলেছে চরিত্রহীন দেখে তোমাকে ফেসবুকে আমি SMS করেছিলাম, বাট তুমি কোনো রিপ্লাই করনি বলে আমি ডিলিট করে দিয়েছি। কিন্তু সেই মানুষটাই নাকি আমাকে SMS করেছে, আমি রিপ্লাই করিনি কারণ আমি তো বিজি, আমি তো চিনি না মানুষটাকে। কিন্তু সে ডিলিট করেছে, কিন্তু সে নাকি আমার প্রজেক্টই দেখেনি, সে নাকি আমাকে চেনেই না।
পরে বলছি।
পরে জানতে পেরেছে 1-2 বছর পর যে আচ্ছা এটা নয়না গাঙ্গুলি, এটা মানে এইগুলো ছিল হচ্ছে পুরো একদম মানে গেম ওয়াইজ।
বুঝতে পেরেছি, মানে পুরোটাই প্ল্যান করে করা। তবে খারাপ মানুষদের নিয়ে বেশি কথা বললে খারাপ সময়।
না, একটা জিনিস যেটা হচ্ছে, যখন আমি মানে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ হয় তখন ওর ম্যানেজারের সাথে রিলেশন ছিল, সেটা আমাকে বলেনি।
হ্যাঁ।
তো আমি ওকে একদিন জিজ্ঞেস করলাম তোমার বাড়িতে কেন রয়েছে, তখন বলছে আমার মার খুব শরীর খারাপ, ও দেখাশোনা করে। আর আমার তখন ফিল হলো আচ্ছা কাজের মেয়ে টাইপের, ওকে। তারপরে ওর সাথে যে মেয়েটা বললো ওর বাড়িতে থাকে, স্যারের টাকায় খাওয়া দাওয়া করে, এটা কিন্তু ওর ব্যাপারে বলছে।
আচ্ছা,
সে আমি জানি না সে জানে কিনা। পরবর্তীকালে ওর মা আমাকে বললো যে এরকম 2.5 বছর ধরে একসাথে লিভিং এ রয়েছে, আর দুজনের মধ্যে মারপিট হয়। এক্স্যাক্টলি দুজনের মধ্যে মারপিট হয়।
মানে তখন তুমি সম্পর্কে রয়েছো, লিভ ইন রিলেশনশিপ।
আমি জানতে পেরেছি, মানে আমি রিলেশনে তখন চলে এসেছি। পরে যখন ওর বাড়িতে মানে যাতায়াত, মানে ওর মাকে যখন জিজ্ঞেস, তখন ওর মা বলে ফেলেছে ভুল করে। তখন ওর মার দিকে কড়মড় করে তাকাচ্ছে যে আমি কেন মানে বলে ফেলেছি।
বলে ফেললে। কিন্তু যাই হোক, এই মানুষটাকে নিয়ে আর বেশি কথা আমরা বলবো না, প্রচুর গুরুত্ব দিয়ে দিচ্ছে একদম।
Because negative.
একটাই ভালো লাগার যে জীবনে দেখবে ভালো মানুষ, প্রত্যেক পুরুষ তো খারাপ নয়, ভালো পুরুষও আছে।
না অর্পিতা, আমি
এবং তুমি ঠিক জীবনে, আমি বলবো না নতুন করে সম্পর্ক, কিন্তু এই যে নতুন করে আবার কাজে ফিরছো, সেখানে দেখবে তুমি ভালো মানুষদেরই পাবে। তুমি নিশ্চয়ই নতুন করে আবার কাজ শুরু কর, নিশ্চয়ই তাই, এই মনের জোরটা নিশ্চয়ই আছে নয়নার।
দেখো ফাইট তো করতেই হবে। আবার সবাই দেখো বলাটা খুব ইজি, সবাই বলছে না না তুমি আবার করতে পারবে, কিন্তু আমি তো আমার জার্নিটা জানি, কারণ এটা কলকাতার জার্নি না, এটা আগেন মুম্বাই
আবার নতুন করেই জিরো থেকে শুরু করতে
হবে। কিন্তু এই যে নোংরামো যে গেমটা খেলছে, এটা আমি এতদিন পর এই জন্য বলছি যে আমি জার্নি করবোই, আমাকে শুরু করতেই হবে, আমি কাম ব্যাক করবো। কারণ আমি যদি কাজ করে থাকি তাহলে আমি ঠিক ব্যাক করব, কারণ আমি তো কারোর হাত ধরে উঠিনি।
একদম একদম।
কারণ আমি আমার জায়গায় প্রমাণ করেছি, সেটা কলকাতা হোক বম্বে হোক এখানে। কিন্তু এই যে মানুষটা, মানে আমি যার উপর ট্রাস্ট করলাম, যার জন্য আমি সবকিছু ছেড়ে দিলাম, বা যে টর্চার করলো, কেউ জানতেই পারেনি যে আমি কোথায়। সবার একটা ধারণা নয়নার কি বিয়ে হয়ে গেল, বেবি হয়ে গেল, আমার সাথে নয়না কোথায়, উধাও।
নয়না কোথায়, উধাও হয়ে গেল।
কিন্তু আমার সাথে যে টর্চারিংটা চলছে মেন্টাল বা ফিজিক্যাল বা আমার মার সামনে যেভাবে, মানে যেহেতু আমার জামাইবাবুর অনেক দূরে থাকে, আসতে পারতো না, সেখানে দাঁড়িয়ে ও যেহেতু দেখলো যে মার মেয়ে থাকে, সেখানে ও বাড়িতে এসে টর্চারিং স্টার্ট করলো, বা যেভাবে যতবার আমি পুলিশকে বলার চেষ্টা করেছি আমাকে বলতে দেয়নি, ব্ল্যাকমেল করেছে। তো সেখানে দাঁড়িয়ে তো আমি সবকিছু হারিয়েছি। আর আমি মেন্টাল খুব ডিস্টার্ব ছিলাম, মানে 3 বছর ধরে আমি কোনো বিয়ে করলে তো সবাই জানতেই পারতো, কিন্তু ওই ব্ল্যাকমেল, বিয়ের হোপ দেখিয়ে বা সবকিছু আমার পুরো ক্যারিয়ারটাকে নষ্ট করলো, আমার লাইফটাকে নষ্ট করলো। করার পরে তার কোনো লজ্জা নেই।
কর্মা বলে একটা কথা আছে তো, কর্মফল সকলকে ভোগ করতে হয়, করতে হবেই। আমরা আবার মানে এইটুকু কথা বলছি যে আবার কিছুদিনের মধ্যে আশা করি নয়নার সঙ্গে আমাদের দেখা হবে, সেটা ভালো খবর হোক যে কোনো খবর নেই হোক, আশা করি দেখা হবে। কিন্তু নয়না আবার তুমি মুম্বাই যাচ্ছ, কাজ শুরু করছো, এটাই বোধহয় সুখবর, তাই তো? আবার নতুন করে শুরুর একটা চেষ্টা রয়েছে, এটা বলে আমরা যে শেষ করবো, এটাই সুখবরটা দিয়ে যাও যে নয়না গাঙ্গুলি ফুরিয়ে যায়নি, আছে, আবার শুরু করছে।
Thank you so much এত ট্রাস্ট করার জন্য, কারণ নিজেকে হারিয়ে ফেলেছিলাম।
অবশ্যই।
আর এত শুনে শুনে ফিল হতো যে আমি কিছুই না, ব্যাড অ্যাক্ট্রেস বা সামথিং।
আমি কিছুই না,
অফকোর্স মুম্বাইতে গিয়ে আগেন স্টার্ট, বাট আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম because প্রচুর অপমান করা হতো।
একদম।
আর এই দিনটা যে দেখতে হবে আমি কোনোদিন ভাবিনি। আর মানুষটার কাছে আমি এই জন্য করেছিলাম কারণ আমি ট্রাস্ট করেছিলাম, ভালোবেসেছিলাম, বা ঠিক আছে ইন্ডাস্ট্রি আমি কাজ ছেড়ে দিয়েছিলাম তার জন্যে, কিন্তু এই রং ডিসিশন আমি জানতাম না। অফকোর্স ফাইটটা হবে, কিন্তু সেই স্ট্রাগলটা যে একটা করেছিলাম, একটা জায়গায় পৌঁছেছিলাম, কারণ এটা তো খুব একটা বড় লড়াই, আগেন স্টার্ট, ওইটার জন্য মেন্টালি খুব স্ট্রং থাকতে হবে। আর সেটা স্ট্রংটা আমাকে নিজেকে মানে কলকাতার বাইরে দূরে গিয়ে আমাকে নিজেকে স্ট্রং করতে হবে।
একদম হতেই হবে, এবং নয়না হবেই, দারুণ কাজ করবে আমি জানি। চোখে জল নাই, যে হাসি মুখটা আমরা দেখতাম নয়নার, সব সময় হাসছে, কোনোদিন না, প্রথমবার দেখছি নয়নাকে এইভাবে কাঁদতে।
কোনোদিন কাঁদতে দেখেছো? তাহলে বাবা 3 বছর কি হয়েছে, মানে যেখানে আমি সবসময় হাসি খুশি বলতাম আমার এই প্রজেক্ট রিলিজ, এই একটা হ্যাপি মুড, মানে কাজ নিয়ে বিজি, বাট এই যে জোনটা, তাহলে 3 বছর ধরে কতটা কেঁদেছি, বা এই যে আজকে যে স্ট্রাগলটা, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি যে আজকে এই ক্যামেরার সামনে এই জিনিসটা হবে।
ওই
এই কান্না তো 3 বছর ধরেই কাঁদছি।
এবার
সে নাকি বলেছে এই ন্যাকা কান্না, মানে তার কাছে শেষের দিকে মনে হচ্ছে এটা ন্যাকা কান্না।
তোমার আর কান্নার কিন্তু সময় নয়, এবার ঘুরে দাঁড়িয়েছো তুমি।
আমি জানি।
একটা অন্ধকার ঘরে ছিলে, সেখান থেকে তুমি বেরোতে পেরেছো, আলো দেখেছো। এই আলোটা দেখার দরকার ছিল এবং নয়নার পাশে আমি জানি সকলে থাকবেন, আমরা সবাই থাকবো। এরকম খারাপ মানুষেরা শাস্তি পাবে, এটা আমিও চাই, সবসময় চাই। নয়না দারুণ ভাবে আবার একটা কামব্যাক করুক, আমরা সেই খবর করব। নো মোর নেগেটিভিটি, তাই তো জীবনে? একদম ভালো
শিওর, আমি কামব্যাক করতে হবে, কারণ বাঁচতে গেলে তো কামব্যাক কিছু তো নিয়ে বাঁচতে হবে।
করবি।
এবার যখন মানুষ ব্রেকআপ, এই জোনটা যে ধাক্কাটা আমার উচিত ছিল, শিক্ষাটা পেলাম, এই শিক্ষাটা যে পেলাম, কামব্যাকটা আমাকে করতেই হবে।
আরো সচেতন হয়ে গেলে তুমি, আরো আরো সাহসী হয়ে গেলে একদম।
হ্যাঁ, রাইট, একদম।
নয়না খুব ভালো থাকো, সুস্থ থাকো, আগামীর জন্য অনেক শুভেচ্ছা রইল।
Thank you so much. আর তোমাদেরও হ্যাপি দুর্গা পুজো।
হ্যাঁ, সেই সেই
আমি তো 3 বছর দুর্গাপুজো আমার কি আছে আমি জানি, আগেইন দুর্গাপুজো আসছে, বাট আমি মেন্টাল ডিস্টার্ব এই জন্যে, কারণ সামনের জন্য আমাকে এরকম বানিয়ে দিয়েছে, তো সেই হ্যাপি মুড আসতে গেলে আমাকে একটু টাইম নিতে হবে।
এবার মা দুর্গা আশীর্বাদ নিয়েই তুমি দুর্গাপুজো কাটাবে একদম।
একদম।
ভালো থাকো, ভালো থাকো Nayana, thank you.
Sure, thank you so much.